ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। যদি দেখা না হয় ভেবো না দূরে আছি, যদি কথা না হয় ভেবো না ভুলে গেছি, যদি না হাসি ভেবো না অভিমান করেছি, মনে রেখো তোমায় আমি খুব ভালোবাসি। তুমি আমার ভালোবাসা, তুমি আমার জান, ভালোবাসার ফুল দিয়ে লিখব তোমার নাম। তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া, তোমায় আমি রাখবো বুকে ভালোবাসা দিয়া। যদি ভালো লাগে একটি কবিতা লেখো, যদি কষ্ট হয় একটি ছবি এঁকো, যদি খারাপ লাগে স্বপ্ন দেখো, যদি মনে পড়ে তবে প্লিজ একটা এস এম এস দিও। সন্ধ্যাবেলায় তারার মেলা, ঝিকিমিকি আলো, সবার থেকে তোমায় আমি বাসি অনেক ভালো। জান বলো প্রাণ বলো সবই তো তুমি, তোমায় ছাড়া আমার জীবন শুকনো মরুভূমি। ভালোবাসায় রং নেই, নেই কোনো গন্ধ, তবুও মানুষ ভালোবেসে হয় কেন অন্ধ। ভালোবাসায় সীমা নেই, নেই কোনো ভাষা, তবু কেন করে মানুষ ভালোবাসার আশা।